সাক্ষ্য আইন আকারে ছোট, কিন্তু মার্ক তুলনামূলক অনেক বেশি। বার এক্সামে সাক্ষ্য আইন থেকে প্রিলিমিনারিতে পনেরোটি এমসিকিউ এবং লিখিত পরীক্ষায় পনেরো মার্ক থাকে। সুতরাং বার এক্সাম পাশের জন্য সাক্ষ্য আইন হতে পারে আপনার মূল হাতিয়ার। আজকে আলোচনা করব সাক্ষ্য আইন কিভাবে পড়বেন তা নিয়ে। সাক্ষ্য আইনকে এমনভাবে পড়ুন যাতে প্রফেশনে এসে এই আইনটাকে আপনি বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন। মনে রাখবেন, সাক্ষ্য আইন পড়ার সময় শুধু পরীক্ষা পাশ করার জন্য পড়বেন না, বরং ভালো আইনজীবী হতে চাইলে সাক্ষ্য আইন ভালো করে বোঝার কোনো বিকল্প নেই। সাক্ষ্য আইন একমাত্র আইন যেটা সিভিল এবং ক্রিমিনাল উভয় ক্ষেত্রে সমানভাবে ব্যবহৃত হয়। সাক্ষ্য আইনের সংজ্ঞাগুলো ভালো করে হৃদয়ঙ্গম করুন। সাক্ষ্য আইনের মেজর কিওয়ার্ড গুলো না বুঝলে আপনি সাক্ষ্য আইনের কিছুই বুঝবেন না, যেমন may presume, shall presume, fact in issue, relevant of fact, proved, disproved, plea of alibi, prima facie, dying declaration E T C কে ভালো করে বুঝুন। পুরো সাক্ষ্য আইনকে এই তিনটা সিকোয়েন্সে পড়লে আপনি বেশি ফল পেতে পারেন। যেমন প্রথম ভাগ হলো কোন ধরনের সাক্ষ্য প্রাসঙ্গিক এবং কোনগুলো অপ্রাসঙ্গিক। এখানে এক থেকে পঞ্চান্ন ধারা আলোচনা করা আছে। এখানে আছে বিচার্য বিষয়, প্রাসঙ্গিক বিষয়, স্বীকৃতি, দোষ স্বীকারোক্তি, ডাইং ডিক্লারেশন, এক্সপার্ট ওপিনিয়ন, চরিত্র কখন প্রাসঙ্গিক কখন অপ্রাসঙ্গিক ইত্যাদি। দ্বিতীয় ভাগ হলো কোন ধরনের দলিল সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য এবং কোনগুলো প্রমাণ করার দরকার নেই। এখানে ধারা ছাপ্পান্ন থেকে একশো আলোচনা করা হয়েছে। এই ভাগে আছে যে ঘটনা প্রমাণ করার প্রয়োজন নাই, মৌখিক দালিলিক সাক্ষ্য, প্রাথমিক মাধ্যমিক সাক্ষ্য, প্রত্যয়ন প্রত্যয়নকারী সাক্ষ্য, সরকারি বেসরকারি দলিল, প্রিজাম্পশন, ত্রিশ বছরের পুরনো দলিল ইত্যাদি সম্পর্কে। তৃতীয় ভাগে আছে সাক্ষ্য প্রমাণ বা উপস্থাপনের নিয়ম। এখানে ধারা একশো এক থেকে একশো সাতষট্টি পর্যন্ত আলোচনা করা হয়েছে। এই ভাগে আছে burden of proof, legitimacy of child, কোনো বিষয়ের অস্তিত্ব সম্পর্কে অনুমান, এস্টোপেল, কে সাক্ষ্য দিতে পারে, লিডিং কোশ্চেন, ক্রস এক্সামিনেশন, সাক্ষীকে কি প্রশ্ন করা যাবে কি করা যাবে না, হস্টাইল উইটনেস, স্মৃতি পুনর্জীবিত করা ইত্যাদি। এইভাবে ধারাবাহিকভাবে না পড়লে দেখা যায় স্টুডেন্টরা তালগোল পাকিয়ে ফেলে। তাই আমি সাজেস্ট করি এই সিকোয়েন্স অনুযায়ী পড়ার জন্য। বাজারে কিছু বই দেখলাম যেখানে এলোমেলো ভাবে সেকশন আলোচনা করা আছে, এতে স্টুডেন্টদের বুঝতে খুবই সমস্যা হয়। মোস্ট অফ টাইম স্টুডেন্টরা তালগোল পাকিয়ে ফেলে। তাই আমি বলবো এই সিকোয়েন্সে পড়ার জন্য। এখন আলোচনা করব সাক্ষ্য আইনের কোন কোন ধারাগুলো নেক্সট বারকাউন্সিল এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, মানে ফাইভ স্টার। লিখে নিন। সেকশন তিন, সেকশন এগারো, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চল্লিশ, একচল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, আটষট্টি, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, উনাশি, পঁচাশি, নব্বই, একশো এক থেকে একশো আট, একশো বারো, একশো চোদ্দ, একশো পনেরো থেকে একশো উনিশ, একশো বিশ, একশো ছাব্বিশ, একশো আঠাইশ, একশো উনত্রিশ, একশো তেত্রিশ, একশো চৌত্রিশ, একশো সাতত্রিশ, একশো আটত্রিশ, একশো একচল্লিশ, একশো বিয়াল্লিশ, একশো তেতাল্লিশ, একশো ছেচল্লিশ, একশো উনপঞ্চাশ, একশো বাউন্ন, একশো চুয়ান্ন, একশো উনষাট, একশো পঁয়ষট্টি ইত্যাদি। এখন আসুন সাক্ষ্য আইন কিভাবে মনে রাখা যায় তা নিয়ে আলোচনা করি। সাক্ষ্য আইনটাকে গল্প কবিতা দিয়ে মনে রাখুন। কিভাবে গল্প দিয়ে মনে রাখবেন তা দেখিয়ে দিচ্ছি।
যেমন আদালতের সাধারণ নিয়ম হলো কোর্টে গিয়ে সাক্ষী সাক্ষ্য দেওয়া, কিন্তু সেকশন বত্রিশে বলা হয়েছে আদালতে গিয়ে সাক্ষী সাক্ষ্য দেয় নাই, অথচ এমন চার ধরনের সাক্ষীর স্টেটমেন্ট আটটা ক্ষেত্রে আদালত তাদের পূর্বের স্টেটমেন্টকে সাক্ষ্য হিসেবে গ্রহণ করতে পারে। এই চার ধরনের ব্যক্তি কারা? এরা হলেন প্রথমত মৃত ব্যক্তি, ডেড পারসন, দ্বিতীয়ত যাকে খুঁজে পাওয়া যায় না, can not be found, তৃতীয়ত যে সাক্ষ্য দেওয়ার অযোগ্য, ইনক্যাপেবল, চতুর্থত যাকে হাজির করার সময় ও ব্যয় সাপেক্ষ, এক্সপেন্সেস। এই চার ব্যক্তির স্টেটমেন্ট আদালতে সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য হবে। এখন এই চার ব্যক্তির নাম মনে রাখুন। প্রথমত ডেড পারসন, এর প্রথম অক্ষর ডি লিখুন, can not be found এর ফাউন্ড এর এফ লিখুন, ইনক্যাপেবল এর আই লিখুন, এক্সপেন্সেস এর ই লিখুন। এই চারটা শব্দ ডি এফ আই ই, এই চারটা শব্দ দিয়ে মনে রাখুন। সুতরাং ডি এফ আই ই মানেটা কি? এই যে বললাম ডি মানে ডেড পারসন, এফ মানে ফাউন্ড, I মানে ইনক্যাপেবল, ই মানে এক্সপেন্সেস। আশা করি মনে থাকে। এখন এই চার ব্যক্তির স্টেটমেন্ট যে আটটি ক্ষেত্রে সাক্ষ্য হিসেবে গ্রহণ করা হয়েছে সেই ক্ষেত্রগুলো হলো, প্রথমত মৃত্যুর কারণ বা যে ঘটনার ফলে মৃত্যু হয়েছে সেই বিষয়ে স্টেটমেন্ট হলে, অর্থাৎ কজ অফ ডেথ, এখানে ডেথ শব্দের বড় হাতের অক্ষর ডি দিয়ে লেখেন। দ্বিতীয়ত স্বাভাবিক কাজকর্মের বিবৃতি, লেখা, দলিল লিপিবদ্ধ করা হলে সেই বিষয়ে যদি কোনো স্টেটমেন্ট থাকে, অর্থাৎ অর্ডিনারি কোর্স অফ বিজনেস, এখানে বিজনেস শব্দের বড় হাতের বি লিখুন। তৃতীয়ত আর্থিক বা মালিকানা স্বার্থের বিরোধী হলে এবং যার ফলে তার বিরুদ্ধে ফৌজদারি বা ক্ষতিপূরণমূলক মামলা দায়ের করা যাবে সেই বিষয়ে কোনো স্টেটমেন্ট দিলে, অর্থাৎ against interest of maker, শব্দের আই বড় হাতের লিখুন। চতুর্থত জনগণের অধিকার, প্রথা বা স্বার্থ সংশ্লিষ্ট হলে, অর্থাৎ public right, custom, matter of general interest হলে সেই বিষয়ে স্টেটমেন্ট দিলে এখানে পাবলিক রাইট শব্দের পি বড় হাতের লিখেন। পঞ্চমত রক্তের সম্পর্ক, বিয়ে বা দত্তক বিষয় হলে সেই বিষয়ে স্টেটমেন্ট দিলে, অর্থাৎ ব্লাড ম্যারেজ অ্যাডাপশন, এখানে ব্লাড শব্দের বি বড় হাতের লেখেন। ষষ্ঠত পারিবারিক দলিল বা উইল হলে সেই বিষয়ে কোনো স্টেটমেন্ট দিলে, অর্থাৎ did or will, এখানে ডিড শব্দের ডি বড় হাতের লিখুন। সপ্তমত ধারা তেরোর কয়ের সাথে জড়িত দলিল বা উইল হলে সেই বিষয়ে কোনো স্টেটমেন্ট দিলে, অর্থাৎ ডকুমেন্ট রিলেটেড টু সেকশন তেরো এ হলে, এখানে সেকশন শব্দের এস। অষ্টম, বিচার্য বিষয়ের সাথে প্রাসঙ্গিক হলে সে বিষয়ে কোনো স্টেটমেন্ট দিলে, relevant of fact in issue, এখানে ফ্যাক্ট ইন ইস্যু শব্দের এফ বড় হাতের লিখেন। এখন এই ধারার আটটা পয়েন্ট কিভাবে মনে রাখবেন আপনি? চলুন সহজে পূর্বের নেই গল্প দিয়ে মনে রাখার চেষ্টা করি। ডিবি অফিসার আইপি সাহেব বিডিতে এসে এসএফ এর অফিসে ভ্রমণ করতে গেলেন। এখানে সবগুলো বড় হাতের লিখুন, যেমন ডি মানে ডেথ, বি মানে বিজনেস, I মানে ইন্টারেস্ট, পি মানে পাবলিক রাইট, আবার বি মানে ব্লাড, এখানে আবার ডি মানে ডিড, এখানে এস মানে সেকশন, ওই যে সেকশন তেরোর এ, এফ মানে ফ্যাক্ট ইন ইস্যু। সুতরাং আবার একটু মিলাই, সুতরাং D B D B officer I P সাহেব, ডিবি অফিসার আইপি সাহেব বিডিতে এসে এস এফ এর অফিসে ভ্রমণ করতে গেলেন। এভাবে গুছিয়ে গুছিয়ে পড়লে পাশ করবেন ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ ডিজুরি একাডেমির সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।